আচ্ছা ভাইয়া, আমি কি আপনাদের একটা প্রশ্ন করতে পারি?
জি অবশ্যই বলেন।
আচ্ছা আচ্ছা, আপনার এই পাশে আপুটা কে? আপনার বউ না গার্লফ্রেন্ড?
আমার গার্লফ্রেন্ড।
ও গার্লফ্রেন্ড, অনেক স্মার্ট।
জি।
আপনি, আমি কি আপনার একটু পাশে কথা বলতে পারি?
কেন পাশে যাবে কেন, এখানেই বলেন।
আপু, আমি একটু ভাইয়ার সাথে পার্সোনাল কথা বলবো, বুঝতে পারছেন? এতে আপনার কোনো সমস্যা নাই, আপনারই উপকার।
ও আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা ভাই, সাইডে চলেন।
আচ্ছা। জি বলেন ভাইয়া।
ভাই, মেয়েটা কিন্তু দেখতে অনেক সুন্দর, স্মার্ট, মডার্ন। তো বিয়ে করছেন কবে?
রাখেন তো ভাই, এদের কি বিয়ে করে জীবনটা নষ্ট করবো নাকি? এদেরকে নিয়ে সংসার করা যাবে না।
কেন কেন আপনি কেমন মেয়ে বিয়ে করতে চান?
আমি আসলে অ্যাকচুয়ালি লাইক করি হচ্ছে একটা বোরকাওয়ালি, মানে ধার্মিক, এরকম একটা মেয়ে হলে পরে আমি বিয়ে করব।
হুম, যারা সংসারী হবে।
জি।
তাহলে এই মেয়েটার কি হবে?
ভাই এদের সাথে প্রেম করা যায় কিন্তু সংসার না ভাই।
ধন্যবাদ আপনাকে। দর্শক বুঝতে পেরেছেন, আমরা ভাইয়ার সুন্দর মতামত পেয়েছি। এখন যাব তার পাশে বসে থাকা সেই মডার্ন আপুর কাছে, সে কেমন ছেলেকে বিয়ে করতে চায় সেটা এখন জানবো। চলুন তাহলে। আচ্ছা আপু, আপনাকে আমি কিছু প্রশ্ন করব।
হুম, বলেন।
প্রশ্নটা হচ্ছে, আমি আপনার বয়ফ্রেন্ডকে কিন্তু প্রশ্ন করেছি, তার কাছ থেকে আপনার সম্পর্কে অনেক সুন্দর মতামত পেয়েছি। এখন আপনাকে প্রশ্ন করব, আপনি আমাদের অ্যান্সার দেবেন। আপনি কি প্রস্তুত?
হ্যাঁ, আমি প্রস্তুত।
আমাদের বাসা বাড়িতে অনেকেই আছেন যারা বয়সজনিত কারণে বা বার্ধক্যজনিত কারণে এক সাইড অবাস হয়ে যায়, বা হাঁটু অবাস হয়ে যায়, বা পা অবাস হয়ে যায়, বা হাত অবাস হয়ে যায়, বা শরীরের যে কোনো অঙ্গ প্রত্যঙ্গ অবাস হয়ে থাকে। এই ধরনের ব্যথা বা অবাসজনিত সমস্যার কারণে আমরা হাজার হাজার টাকার ওষুধ খাচ্ছি, বড় বড় ডাক্তার দেখাচ্ছি, বড় বড় কবিরাজ দেখাচ্ছি, কোনোভাবেই সুফল পাচ্ছি না। আমি আপনাদের অনুরোধ করব, একবার হলেও বিশ্বাস করে শেষ চিকিৎসা হিসাবে সন্ধিমণি প্রাকৃতিক ব্যথানাশক তেলটি ব্যবহার করুন। মাত্র পাঁচ থেকে দশ দিন এই যে আপনার অবাসজনিত সমস্যা বা ব্যথার সমস্যা একশো পার্সেন্ট সমাধান হবে ইনশাল্লাহ। ব্যথা ও অবাসজনিত কারণে কোনো ডাক্তার বা কবিরাজ দেখানো লাগবে না, আমাদের সন্ধিমণি প্রাকৃতিক ব্যথানাশক তেলই যথেষ্ট। প্রশ্ন করতে পারেন, কি এমন আছে আমাদের সন্ধিমণি প্রাকৃতিক ব্যথানাশক তেলে? উত্তর, আমাদের এই তেলটি চল্লিশটিরও বেশি প্রাকৃতিক এবং ভেষজ উপাদান দ্বারা তৈরি করা হয়েছে, যেমন আকরকড়া, আকন্দ, বাসনা, গন্ধভাজালা দারুচিনি, তিল তেল, গুলথরিয়া অয়েল সহ আরও বেশ কিছু সিক্রেট উপাদান যা অত্যন্ত কার্যকরী ব্যথা নিরাময়ের জন্য। সম্পূর্ণ আয়ুর্বেদিক ফর্মুলায় তৈরি হওয়ায় এর কার্যক্ষমতা অনেক বেশি। সন্ধিমণি প্রাকৃতিক ব্যথানাশক তেলটিতে কোনো প্রকার কেমিক্যাল বা রাসায়নিক পদার্থ ব্যবহার করা হয়নি, এই কারণে এই তেলটিতে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই জন্য আমরা বলবো, আপনারা একবার হলেও সন্ধিমণি প্রাকৃতিক ব্যথানাশক তেলটি ব্যবহার করুন। আপনার ব্যথাজনিত সমস্যা দূর হবে, অবাসজনিত সমস্যা দূর হবে, আর্থ্রাইটিস বা বাত ব্যথাও দূর হবে ইনশাল্লাহ। তাই আর দেরি না করে আজই অর্ডার করুন আমাদের প্রাকৃতিক সন্ধিমণি ব্যথানাশক তেলটি। আর অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলতে হবে অথবা ভিজিট করতে হবে আমাদের ওয়েবসাইট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা, আপনি তো একটা মডার্ন ছেলের সাথে লাভ করেন, ঠিক না?
হ্যাঁ,
তাহলে আপনি বিয়ে করতে চান কেমন ছেলেকে?
আমি সত্যি কথা বলতে ভাইয়া বিয়ে করতে চাই একজন সৎ আর একটা ভালো আর ভালো ফ্যামিলির। আমি চাই যে যে আমাকে সারা জীবন ভালোবাসবে আর আমাকে সৎ পথে ইনকাম করে খাওয়াবে।
Thank you. তাহলে আপনি যে ছেলেটার সাথে প্রেম করেন ওকে বিয়ে করবেন না আপনি?
আসলে ভাইয়া ওদের সাথে সংসার করা যায় না কখনোই, জাস্ট টাইম পাস করার জন্যই তাদের সাথে সময়টা কাটাই।
ধন্যবাদ আপনাকে। বন্ধুরা, অবশ্যই দেখতে পারলেন একই জায়গায় বসে থাকা একটি জুটি, তারা দুজনই প্রেমিক প্রেমিকা। তারা কিভাবে দুজন দুজনকে আলাদাভাবে দেখছে। তাহলে বর্তমান সমাজের প্রেমকে আপনারা কি বলবেন? তারা কি বিয়ের জন্য প্রেম করছে নাকি জাস্ট এনজয় করার জন্য? সেই পর্ব আমরা আবার বলবো। তার আগে আমরা আরেকটি ইন্টারভিউ নিব, তাহলে চলুন যাওয়া যাক। বন্ধুরা, আমরা চলে এসেছি আরেক জায়গায়। আমরা দেখব আরেকজনের কাছে কিছু প্রশ্নের অ্যান্সার নিব, তার মতামত জানবো। এই যে পেয়ে গেছি, এই যে সুন্দর একটা মেয়ে একা একা বসে আছে, আমরা তার কাছে শুনবো সুন্দর মতামত। আপু, আপনার সাথে কি একটু কথা বলা যাবে?
কেন?
আমি আপনাকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন করবো, আবার সেগুলো অ্যান্সার নিব।
আচ্ছা ওকে, বসেন।
Thank you. আপু, আপনি এখানে একা একা কেন বসে আছেন? আপনার কি বয়ফ্রেন্ড বা হাজবেন্ড নাই?
জি না।
ওকে। আপু, আপনি কেমন ছেলেকে বিয়ে করতে চান একটু যদি জানান, আমরা খুব খুশি হব।
এমন একটা ছেলেকে বিয়ে করতে চাই সে কখনো মিথ্যা কথা বলবে না, সৎ থাকবে, নামাজ কালাম পড়বে।
কেন আপু, আপনি মডার্ন ছেলেদেরকে কেন পছন্দ করেন না, একটু যদি জানাতেন খুশি হইতাম।
আসলে কি ভাইয়া, মডার্ন ছেলেরা বউকে ভালোবাসে না, ওদের হচ্ছে বাইরের মেয়েদের দিকে বেশি আকর্ষণ থাকে।
আপু, আপনাকে অনেক ধন্যবাদ। আপু, একটা কথা বলি, মাইন্ড না করলে। আপু, আপনি জানলেন কিভাবে? আগে কি কখনো বিয়ে হয়েছিল?
এসব ফালতু কথা বলার জন্য কি এখানে আসছিস? বেয়াদব কোথাকার, যা এখান থেকে, একদম জুতো পিটা করবো নেক্সট এরকম প্রশ্ন করলে।
আপু, আপনি শুধু শুধু রাখছেন।
খায় দায় কোনো কাজ নাই, মানুষকে প্রশ্ন করা, ভাগ এখান থেকে।
ধন্যবাদ আপু, আপনার কাছ থেকে অনেক সুন্দর মতামত পেয়েছি। দর্শক, বুঝতেই পারলেন বিয়ের বিষয়টা কি। এবার যাব আরেকজন ব্যক্তির কাছে, নিব তার সুন্দর মতামত। তাহলে চলুন যাওয়া যাক। হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি আমরা আরেকটি জুটির কাছে। আমরা শুনবো তাদের সুন্দর মতামত, তাদের জীবন এবং জীবিকা কেমন চলছে, চলুন জানা যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা কি আপনাদের সম্পর্কে কিছু জানতে পারি?
কি জানবেন আপনি?
আপনারা দুজন সম্পর্কে কি একটু বলেন যদি।
Husband wife.
Husband wife, thank you. তাহলে খুনসুটি করছিলেন কেন, কোনো সমস্যা?
আর ভাই বলেন না, সমস্যা নাই কোনটা? সকাল দুপুর বিকাল তিন বেলায় লিপস্টিক লাগবে, সোনো লাগবে, পাউডার লাগবে, তারপর পার্লারের ঝামেলা তো একটা আছেই। এই ঝামেলা ভাই মস্ত বড় একটা ঝামেলা।
বুঝতে পারছেন?
দেখো আমি কিন্তু আরাম করে,
আমরা ভাইয়ের মতামত পেয়েছি, এখন জানবো ভাবির মতামত। ভাবি আপনি কিছু বলেন।
আমি আর কি বলবো, আমি তো চুপচাপ এই যে শুনতেছি কত সুন্দর ন্যাকামি করে বলতেছে, ছোনো পাউডার আলতা শাড়ি দিতে দিতে একদম শেষ। আসলে ভাই সত্যি কথা না, দেখেন আমি যদি সোনো পাউডারই ব্যবহার করতাম আমার পরিবেশটা কি এরকম আর থাকতে বলেন?
না না, আরো একটু উন্নত মনে হতো আর কি।
তাই তো, ও সারাক্ষণ প্যান্ট গেঞ্জি পরা মেয়েদের ওই প্যান্ট কিনা দেয়, গেঞ্জি কিনা দেয়, টাইস কিনা দেয়, অথচ আমি যে ওর ওয়াইফ তাই বললে আমার জন্য কোনোদিন একটা ভালো শাড়ি নিয়ে আসে না।
ভাইয়া, আপনি যে অভিযোগটি ভাবির বিরুদ্ধে করলেন, ভাবি তো সেটা প্রত্যাখ্যান করলো। এখন ভাবি যে অভিযোগটি করলো আপনার বিরুদ্ধে, আপনি কি বলবেন এই সম্পর্কে বলুন একটু।
আমি যদি তার ভালো শাড়ি নাই দেয় তাহলে সে কি পরে থাকলো? সুন্দর শাড়ি তো দিয়েছি না।
এই যে ন্যাকামি করেন না, দেখেন না কত দামি শাড়ি পরতেছি আমি, খালি মানুষের কাছে বরে এইটা দি ওইটা দি, নিজে বাবু খোকা বাবু আর আর প্রেমিকা নিয়ে ঘুরে সারা বাড়ি। আমার একটু পার্কে আনছে না, একটু বাদাম খাওয়ায় না, কোনো কিছু খাওয়াচ্ছে, একদম চুপচাপ বসে রয়েছি। শালার কিপটা একটা বেটার সাথে আমার বিয়ে হয়েছে। সে
ভাইয়া এই বিষয়ে আপনি কিছু বলেন।
আমি আর কি বলবো, আমি অন্যের খুব জ্বালায় আছি ভাই।
ভাবি
তুমি তো জ্বালায় থাকবাই, তুমি জ্বালায় থাকবে না থাকবে কিডা? আমার কি আর একটা জামাই আছে?
থাক থাক, আপনারা ঝগড়া করেন না, আমি চলে যাচ্ছি।
চলে যাবেন কা, ভালো করে তুলে ধরেন, এরকমের গাদ্রা জামাই জানি আর কোনো মেয়ে বিয়ে না করে, আমার মতন ভুল না করে।
তাহলে কি আপনি বলতে চাচ্ছেন আপনি ভাইয়াকে বিয়ে করে ভুল করেছেন?
ভুলই করছি, ও সারাক্ষণ প্রেম করে বেড়ায়, আমার দিকে একটু খেয়াল নেয় না।
ভাই এই অভিযোগটি আপনি কিভাবে দেখছেন?
অসম্ভবই না, মিথ্যা কথা, বানোয়াট। আমি তাকে যদি ভালো নাই বাসতাম আর যদি তাকে সহযোগিতা নাই করতাম, তা তো আজকে আমার সাথে অফিস বাদ দেওয়া তারা তো নিয়ে আসতাম না ঘোরার জন্য।
দেখো আজকে তোমার অফিস বন্ধ, এই জন্য তুমি নিয়ে আইছো, তোমারে হেসুর পরে টাইনে আমি নিয়ে আইছি। দেখো আমার ভাল লাগে না, একটু চলো পার্কে চলো, তুমি আমার কি কিনা খাওয়াইছো? আজকে বাসায় যাই,
বুঝতে পারছি দর্শক, এখানে গন্ডগোল বেঁধে গেছে, আমরা চলে যাচ্ছি।
আজকে বাসায় যাই, এই যে রান্নাঘরে খুন্তি আছে না, পুইরা ঠিকই দাগ দেবো নে, কেমনে মডার্ন মেয়ে নিয়ে ঘুরে আর গেঞ্জি প্যান্ট কিনা দেয়। দাঁড়াও।
ঠিক আছে, আপনারা আপনাদের সংসারের ঝামেলা সংসারে মিটিয়েন, আমরা আর আপনাদের কাটা হয়ে দাঁড়াবো না, আমরা এখন আসতে পারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। বন্ধুরা অবশ্যই আপনারা দেখতে পেলেন আমরা পরপর তিনটা ইন্টারভিউ নিলাম, তিনটা ইন্টারভিউর মতামত ছিল তিনটা তিন রকম। আর কোন ইন্টারভিউটি আপনাদের সবথেকে ভালো লেগেছে আপনাদেরকে কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমরা পরবর্তীতে আরও ভিডিও বানাবো। যদি আরও ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজ হলে ফলো দিয়ে থাকবেন, তাহলে আমাদের নতুন ভিডিওগুলো সরাসরি আপনি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।